যাত্রী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, গাড়িতে অপরিচিত লোকের সচেতন হন, অন্যকে সচেতন করুন। ড্রাইভার ভাইরা যেখানে সেখানে গাড়ি ব্রেক করে যাত্রী ওঠানামা করবেন না। নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। প্রতিবন্ধকতা সৃষ্টি করা যাবে না। আমরা যানজট নিরসন পরিবহন চাই। আদেশ ক্রমে ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতি, ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিসি মহোদয়। ট্রাফিক আইন মেনে চলুন, সড়ক নিরাপত্তা আইন মেনে চলুন। যাত্রী ভাইয়েরা স্টাফের সাথে খারাপ ব্যবহার করবেন না, গাড়ির স্টাফ যাত্রী ভাইদের সাথে খারাপ আচরণ করবেন না। যেখানে সেখানে গাড়ি ব্রেক করে যাত্রী ওঠানামা করা যাবে না। ড্রাইভার ভাইরা রানিং এ মোবাইল ব্যবহার করবেন না। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পাওয়া যাবে। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। একটা ড্রাইভার সাহেব মনে করতে হবে, আপনার ট্রাফিক আইন মেনে চলুন, সড়ক নিরাপদ আইন মেনে চলুন। যাত্রী ভাইরা গাড়িতে জানলার সাইডে বসে টাচ মোবাইল কানেক্ট দিয়ে কথা বলবেন না। রিক্সা সরাও, সরাও রিক্সা। রানিং এর রিক্সাগুলো চাপায় দেন, সামনে পিছনে জায়গা আছে, পিছনে জায়গা চাপায় রাখেন রিক্সাগুলো। যানজট সৃষ্টি করা যাবে না, প্রতিবন্ধকতা সৃষ্টি করা যাবে না, যেখানে সেখানে গাড়ি ব্রেক করে যাত্রী ওঠানামা করা যাবে না। যাত্রী ভাইরা গাড়িতে অপরিচিত লোকের দেওয়া কিছু খাবেন না, জানলার সাইডে বসে মোবাইল ব্যবহার করবেন না। ড্রাইভার ভাইয়েরা বেপরোয়াভাবে গাড়ি চালাবেন না। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। যেখানে সেখানে গাড়ি ব্রেক করে যাত্রী ওঠানামা করবেন না। নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। আদেশ করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। মহোদয়।